আপনারা কোথা থেকে আসছেন?
বাসা।
বাসাবো থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প সম্পর্কে আপনারা কিভাবে জানছেন?
আমরা মাইকিং করছে যে সেটা থেকে।
আচ্ছা আচ্ছা, মাইকিং থেকে জানছেন আপনারা। কি বিষয়ের চিকিৎসা নিলেন আন্টি?
চোখের।
চোখের। আচ্ছা আচ্ছা
চোখের, তারপরে ওই যে ডায়াবেটিক্স, প্রেশার।
আচ্ছা, তার মানে আপনি চোখের একাধারে ডায়াবেটিস এবং প্রেশার তিনটা বিষয়ে আপনি চিকিৎসা নিয়েছেন। সো আজকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকের এই আয়োজন, ঢাকা ৮ আসনের এমপি প্রার্থী অ্যাডভোকেট হেলাল উদ্দিন ভাইয়ের পক্ষ থেকে আয়োজন, যে আপনি একজন শিক্ষিত মানুষ এবং একজন স্টুডেন্ট হিসেবে আপনি এই আয়োজনকে কিভাবে দেখছেন?
ভালো, উদ্যোগটা ভালো।
আচ্ছা আচ্ছা
এখানে সাধারণ মানুষগুলো ভালোভাবে চিকিৎসাগুলো নিতে পারবে, সেই হিসাবে ভালো।
আচ্ছা, ঠিক আছে। যারা সাধারণত চিকিৎসা পায় না, আমরা তো চাইলে দেখা যায় একটা হসপিটালে গিয়ে চিকিৎসা নিতে পারি, সেক্ষেত্রে অনেকটা ব্যয়বহুল হয়ে যায়। সো এখানে সম্পূর্ণ ফ্রিতে চিকিৎসা এবং মেডিসিনের সেবা পাচ্ছে, এটা আপনারা খুব ভালোভাবে দেখছেন।
জি।
ঠিক আছে, আপনাদের কোনো পরামর্শ আছে কিনা উন্নতির জন্য?
এরকম ভাবে এইগুলো, এই ক্যাম্পিং গুলো করা উচিত।
আচ্ছা, এটা আরো ভবিষ্যতে আরো করা উচিত, আপনি এটা বলছেন।
হ্যাঁ, করা উচিত। তাহলে আসলে গরিব মানুষগুলো ভালোভাবে দেখাতে পারবে সব জায়গায়, সব রোগ সম্বন্ধে এখানে আইডিয়া করতে পারবে।
ঠিক ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম এবং আপু আপনি?
মাহমুদুর রহমান।
আমার নাম আমেনা খাতুন।
আমিনা আপু, আপনার কোথা থেকে আসছেন?
আমরা আসছি ওয়ারলেস থেকে
ওয়্যারলেস থেকে আসছেন। আপনারা চিকিৎসা নেওয়ার জন্য আসছেন।
চিকিৎসা নেওয়ার জন্য।
কি বিষয়ের চিকিৎসা নিলেন আপু আপনি?
ওর চিকিৎসা না, মূলত আমার চিকিৎসার জন্য আসছে।
আপনার চিকিৎসা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কি সমস্যা আপনার?
সমস্যা হচ্ছে জ্বর, তারপর দুর্বলতা, তো এই কারণে মূলত ট্রিটমেন্ট দিতে আসছিলাম।
আচ্ছা, তো আপনি কি আপনার কাঙ্ক্ষিত চিকিৎসাটা পেয়েছেন?
হ্যাঁ, চিকিৎসা পেয়েছি, কিন্তু প্রচুর ভিড়। ডাক্তারের পরিমাণ আর একটু বাড়ালে ভালো হতো, মানে এত ভিড় হবে এটা আসলে বুঝে উঠতে পারিনি।
আচ্ছা, তাহলে আপনার পরামর্শ যে ভবিষ্যতে যখন ক্যাম্পেইনগুলো হবে তখন আরো কিছু বেশি সংখ্যক ডাক্তার থাকলে আপনারা আরো বেশি উপকৃত হবে।
জি,
তো ওভারঅল সর্বসাধারণের জন্য আজকের এই আয়োজনকে আপনি আসলে কিভাবে করে দেখছেন ভাইয়া?
এটা জামাত ইসলামের পক্ষ থেকে খুবই ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। আসলে অনেকে চিকিৎসা করাতে পারে না বা অনেকে সময় এর অভাবে হসপিটালে যেতে পারে না, তো এটা সবার জন্য খুবই ভালো উদ্যোগ। বিশেষ করে যারা এই যে রিক্সা চালক আছে বা আশেপাশে দরিদ্র আছে, তাদের জন্য খুবই ভালো। এখানে তো ভালো ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, সাথে ফ্রি মেডিসিনগুলো দেওয়া হচ্ছে। এ ধরনের পদক্ষেপকে স্বাগতম জানাই। তো খুবই ভালো উদ্যোগ, সব মিলিয়ে খুবই ভালো হয়েছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম। আঙ্কেল, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি শান্তিনগর থেকে আসছি।
শান্তিনগর থেকে আসছেন।
জি স্যার।
আজকের এই মেডিকেল ক্যাম্পে আপনি ডাক্তার দেখাইছেন?
জি।
কোনো টাকা পয়সা দিতে হয়েছে?
না না, টাকা পয়সা না, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ।
আমি দেখতে পাচ্ছি আপনার হাতে ওষুধও দিয়েছে। আচ্ছা আচ্ছা, তো এগুলো আপনি ফ্রিতে পেয়েছেন নাকি এগুলোর দাম দিয়ে কিনতে হয়েছে?
জি, এগুলো আমি ফ্রি। না, এগুলো আমি ফ্রি পেয়েছি।
এগুলোও ফ্রিতে পাইছেন।
জি জি।
আচ্ছা, তো আজকের এই আয়োজনকে আপনি আসলে কিভাবে মূল্যায়ন করছেন?
আসলে এই আয়োজনটা আমাদের জন্য খুব অত্যন্ত ফলপ্রসূ।
কারণ আমরা গরিব যারা আছি সবাই তো এক ডাক্তার দেখানোর সমর্থন নাই, আমরা একটা ভালো সুযোগ পাইছি, এই জন্য আমরা এই উদ্যোগকে খুব ধন্যবাদ জানাইছি যে এটা খুব একটা খুব ভালো কাজ, ভালো উদ্যোগ, মানুষের পাশে দাঁড়ান, এইটা মেহনতি মানুষের পাশে দাঁড়াইয়া মানুষের উপকার করা, সেবা করা, এর চেয়ে আর ভালো কাজ হইতে পারে না
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আঙ্কেল।
ইনশাল্লাহ। আচ্ছা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আন্টি, আপনারা কোথা থেকে আসছেন?
এই তো ইয়া থেকে, ওই যে এখানেই বাসা আমাদের।
এখানেই বাসা। আজকে ফ্রি মেডিকেল সম্পর্কে আপনারা কোথা থেকে জানছেন?
কালকে মাইকিং করা হচ্ছে।
কালকে মাইকিং করা হয়েছে, ওখান থেকে জানছেন। আপনারা দুইজনেই চিকিৎসা নিয়েছেন?
জি।
আচ্ছা আচ্ছা, কি প্রবলেম এর জন্য আপনারা চিকিৎসা নিয়েছেন?
আমার পাওয়ার কম।
আচ্ছা আচ্ছা, আপনি কি চিকিৎসা পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি, বলছে এই জায়গায় হবে না, আমার ডাক্তার দেখাতে বলছে ওই জায়গায়।
আচ্ছা আচ্ছা, আপনাকে ডাক্তার রেফার করছে। আচ্ছা আচ্ছা, আপনার
আমি এই যে পাওয়ার বাড়াই দিছি।
পাওয়ার বাড়াই দিচ্ছে। আপনি চোখের ডাক্তার দেখাইছেন, চশমার পাওয়ার বাড়াই দিচ্ছে। ঠিক আছে, আজকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই আয়োজনকে আপনারা আসলে কিভাবে করে দেখছেন?
না, খুব ভালো, ইয়ে উদ্যোগটা ভালো।
আচ্ছা আচ্ছা, আপনাদের কোনো পরামর্শ আছে কিনা?
হ্যাঁ ভালোই আছে, এখন এখানে যাওয়ার জন্য ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক বেশি ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম নুর ইসলাম।
আঙ্কেল, আপনার নাম কি? নূর ইসলাম। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি মানিকনগর থেকে।
মানিকনগর থেকে। আজকে এই ফ্রি ক্যাম্পেইন সম্পর্কে আপনি কিভাবে জানছেন?
জানি না, আইছিলাম আমার পেটের ধান্দায়, আইসে দেখি দিতেছে, এই জন্য ওষুধ নিলাম।
আচ্ছা আচ্ছা, এখানে আসলেন, দেখলেন এবং আপনি চিকিৎসা নিলেন।
হ্যাঁ, সমস্যা শরীর অনেক দুর্বল, আবার সে এইখানে ব্যথা করে, কইলাম ওষুধ দিল।
আপনার মূলত কি সমস্যা? আচ্ছা আচ্ছা, আপনাকে চিকিৎসার পাশাপাশি ওনারা ওষুধ দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো জামাত ইসলামের এই আজকের এই আয়োজনকে আপনি আসলে কিভাবে দেখছেন?
তো দেখলাম না তো, এখন আল্লাহর রহমত আইলাম, দেখলাম ভালোই। এরকম সিস্টেম যদি করে তাহলে আমার গরিবের জন্য অনেক সহজ হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আঙ্কেল, আপনার কি নাম?
আমার নাম আব্দুল মোতালেব,
আব্দুল মুতালেব। আপনি কোথা থেকে আসছেন?
পশ্চিম মালিবাগ।
পশ্চিম মালিবাগ থেকে আসছেন। আপনি আজকের এই ফ্রি মেডিকেল সম্পর্কে কিভাবে জানছেন?
মাইকিং করছিল গতকাল সকালে,
মাইকিং থেকে জানছেন। আচ্ছা, আপনি কি বিষয়ে চিকিৎসা নেওয়ার জন্য আসছেন?
আমার ডায়াবেটিক্স আছে আর হইলো আপনার অ্যালার্জি আছে সর্দি,
আচ্ছা আচ্ছা, আপনি কি আপনার কাঙ্ক্ষিত সেবা পাইছেন?
মোটামুটি পাইছি। এখন তো ওষুধটা নিলাম, খাইয়ে দেখি তারপর
আচ্ছা আচ্ছা, আপনাকে ওষুধ সহ দিয়ে দিয়েছে।
ওষুধ দিয়ে।
আচ্ছা, ঠিক আছে। তো বাংলাদেশ জামাত ইসলামের এই আয়োজনকে আপনি আসলে কিভাবে মূল্যায়ন করছেন?
আয়োজনটা ঠিক আছে, কিন্তু একটু সকাল 7টা দিয়ে আমাদেরকে 10টা পর্যন্ত দাঁড় করে রাখলো, এটা আরেকটু মানে স্মুথ করা উচিত। কারণ রাজনৈতিক উদ্যোগে এই ধরনের আয়োজনগুলো তো জনকল্যাণমূলক ভালো, সব দল সবাই যদি এরকমভাবে করতো, কারণ আমাদের এখানে লোক বেশি, কর্মসংস্থান নাই, আয়ের কোনো উৎস নেই।
আচ্ছা আচ্ছা
আমরা যারা অসুস্থ অনেক টাকার ওষুধ লেগে যায় প্রত্যেক মাসে, সেক্ষেত্রে আমাদের আয়ের সাথে ব্যয়ের কোনো সাদৃশ্য নেই, কারণ এত টাকার ওষুধ ডাক্তার দেখানো, আর ডাক্তারদের তো এখন সিস্টেম বুঝি না, গেলে দেখা যায় 4-5 হাজার টাকার পরীক্ষা নিরীক্ষা ধরা যায় প্রত্যেক ডাক্তারের। ওদিন আগে ওই যে আমাদের আসিফ নজরুল সাহেব বললো, ডাক্তাররা হলো এখন ওষুধ কোম্পানিগুলার মানে মিডিয়া, মানে ওষুধ কোম্পানিগুলার শুধু ওষুধ লেখার জন্য দেখা যায় আমার দাঁড়ায় থাকে, রুগীর কথাই বলতে পারে না, ওনারা স্যাম্পল পাবে আর ওষুধ লিখবে আর কমিশন পাবে। এখন আসলে এখন যে অবস্থা দেখা যাচ্ছে, ডাক্তার এখানে সেবা নেওয়া, এগুলো আপনি সিরিয়াল দিলেন, অনেক ডাক্তার তো বলে সিরিয়ালের 1 মাস দিলেন, যেমন আমাদের এখানে এক ডাক্তার আছে বলে যে 1 মাস পরে দেখানো যাবে, 2 মাস পরে।
আচ্ছা আচ্ছা, হুম,
এখন তো ডাক্তার দেখানোটা টাফ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই উদ্যোগটা ভালো, কিন্তু এভাবে ধরেন করতে করতে হয়তো ওনারা নতুন করছে বলে হয়তো কিছুটা, আর দুই চারটে ফ্যান দেওয়া উচিত, ভিতরে কয়েকটা ফ্যান থাকলে মানুষ আরও গরমে দাঁড়াতে পারতো, আর টাইমটা একটু কম হয়ে যায়, কারণ ওই যে মানে 7টা থেকে 1টা এটা সংক্ষিপ্ত হয়ে যায়, এটা যদি আর একটু টাইম বাড়ায় দিতে পারতো দিনব্যাপী।
আচ্ছা আচ্ছা, দিনব্যাপী হলে আর কি দেখা যাবে ভালো, আপনার পরামর্শ।
আর 7টায় বললেও ডাক্তাররা তো এত সকালে আসে না, কারণ আমরা তো এমনি লেজি, ঘুম থেকে উঠতে উঠতে দেখা যায় 8টা 8:30 9টা, ডাক্তাররা আসছে 10টায়।
আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে।
উনি হেলাল সাহেব করছে, উনি তো উদ্যোগ নিয়েছে, এটা তো গ্রুপ ওয়াইজ কাজ, উনি তো একা ভালো করতে পারবে না।
আচ্ছা,
এখানে যারা ভলেন্টিয়ার আছে, যারা পরীক্ষা নিরীক্ষা, যারা ল্যাব, যারা ডাক্তার, সবাইকে মানে আন্তরিক হতে হবে। এই কাজটাতে আমরা করতেছি, এই যে আপনি মিডিয়ার পক্ষ থেকে প্রচার করতেছেন, এটা তো লাইভ প্রচারে অনেকে দেখলো, অনেকে জানলো, যেন অনেকে আসার সুযোগ হলো।
ঠিক আছে, জি,
কিন্তু আমাদের ওষুধগুলো আরো একটু বাড়াটা দিতে পারতো, ওষুধটা কম দিত, 15 দিন লেখা এক সপ্তাহ দিতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমরা আপনাদের পরামর্শ গ্রহণ করবো। ধন্যবাদ আঙ্কেল।